আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা ভিডিও। এটা হচ্ছে আমাদের এলাকার একটা মন্দারগুদা। সাধারণত মন্দারগুদা বলতে বোঝায় রাস্তার মাঝ দিয়ে একটা ব্রিজের মতো একটা বাঁধ। সেই বাঁধটা বাঁধানো হয় পানি যাওয়ানোর জন্য। এখন মন্দারগুদা থেকে পানি বাহির হচ্ছে, মানে ভাটা নামতেছে, পানি বেশি ছিল তো বের হয়ে যাচ্ছে, দরজা কয়েকটা খোলা ছিল, তাই পানি নামতেছে। আমি সেখানে গিয়েছিলাম, ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। বলতে পারেন এটা কোথায়, কোন জায়গায়? এটা হচ্ছে আমাদের কক্সবাজার জেলার পিএমখালী মহসিনিয়া পাড়া। সেই মহসিনিয়া পাড়ার আমাদের মন্দারগুটা এটা। পানি কিন্তু এখন খুব গর্জন করতেছে, পানির আওয়াজ এখন খুব ভয়ঙ্করভাবে ভাব নিচ্ছে। এর চেয়ে কিন্তু বেশি হয় পানি যখন বন্যা হয়, ঝড় বৃষ্টি যখন বেশি হয়, তখন এর চেয়ে পানি বেশি হয়, তখন আরো পানির আওয়াজ অনেক ভয়ঙ্কর হয়। এই গুতাটা অনেক বছর আগে থেকে বানানো হয়েছিল, এখন পুরাতন হয়ে গেছে, ভেঙে গেছে। দেখেন, ও একদম পুরাতন। পানি কিভাবে বাইর হচ্ছে। আমি সেখানে বসে একটু মজা করেছিলাম। দেখেন কত ভেঙে গেছে। আমরা একদম ছোট থাকতে গুতাটা বাঁধেছিল, যখন নুরানিতে পড়তাম তখন। এখন ভেঙে গেছে, দেখেন আমি কোথায় বসেছি। তো দর্শক, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানান। গানের মতো আসলে এরকম খোলামেলা নির্জন এলাকায় গেলে ভিডিও করলে অনেক ভালো লাগে। তো শুক্রবার শনিবার দুদিন সময় পাই, এই সময় দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করেছি। দেখেন না কত সুন্দর একটা ভিউ। ওই যে একটা রাস্তার পাশে একটা বট গাছ আছে। দেখেন পানি কত সুন্দর। সেখানে আবার <clears throat> জেলেরা জালও বোয়ায় মাছ ধরার জন্য। সেই খালের মধ্যে অনেকগুলো মাছ আছে, কিন্তু আমরাও মাছ দেখতে গেছিলাম অনেক সময়। দেখেন না কত সুন্দর ভিউ। এটা হচ্ছে আমার ছোট ভাই, ও কন্টেন্ট তৈরি করে। ওর নাম হচ্ছে আদিল মালিক। আমার পিছনে একটা বড় বট গাছ আছে। অনেক সুন্দর জায়গা কিন্তু, নিরিবিলি একদম পরিবেশ। আমি গিয়েছিলাম দুপুরে।